Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রায় আমরা কিন্তু বিভিন্নভাবে অসুস্থ হই, প্রায় যে সিজনেবল ফ্লু, যেগুলো সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সমস্যা প্রায় কিন্তু আমাদের মধ্যে লেগেই থাকে। যে কোনো রোগের একেবারে সামান্য রোগের শুরুর দিকে আপনি যদি খুব বেশি পাওয়ারফুল মেডিসিন সেবন করেন তাহলে বন্ধুরা তা আমাদের শরীরের জন্য ক্ষতিও হতে পারে। অর্থাৎ যেখানে একেবারে ন্যূনতম পাওয়ারের ওষুধগুলো সেবন করলে সেরে যেত, সেখানে খুব বেশি দামি দামি ঔষধ সেবন আমরা যদি করি তাহলে তা আমাদের শরীরের উপর কিন্তু নেগেটিভ এফেক্টও কিন্তু ফেলে। আমি বলবো যে কোনো রোগ সুখ যদি আপনাদের মধ্যে হয়, যেমন সিজনেবল ফ্লু খুব বেশিরভাগ আমাদের মধ্যে হয়ে থাকে, বাচ্চাদের মধ্যে সর্দি কাশির সমস্যা বা সামান্য জ্বর হয়ে থাকে, এক থেকে দুদিন আপনি ঘরোয়া বা ভেষজ যে উপায়গুলো রয়েছে এগুলো যদি ব্যবহার করে আপনি দেখেন, তারপরও যদি উপকার আপনার না মেলে তাহলে আপনি ডাক্তারবাবুর কাছে যান এবং সেখানে গিয়ে ভালো চিকিৎসা আপনি অবশ্যই করবেন। বন্ধুরা, আয়ুর্বেদিক শাস্ত্রে এমন কিছু ঘরোয়া উপায় রয়েছে, যেমন হলুদ রয়েছে, আদা রয়েছে, গোলমরিচ রয়েছে, ঘৃত, মধু, এগুলোর কিন্তু একটা বিশাল বড় জায়গা রয়েছে এবং এগুলোর স্বাস্থ্য গুণ কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি। অনেক রোগ কিন্তু শুরুর দিকে এগুলোর দ্বারা কিন্তু সমাধান করা সম্ভব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমনই একটি ভেষজ উপাদান আপনি বলতে পারেন হানি, অর্থাৎ মধু সম্পর্কে আমি আপনার সাথে আলোচনা করব। দেখুন, মধুর স্বাস্থ্য গুণ কিন্তু অনেক অনেক রয়েছে। আমরা বিভিন্ন রোগসুখের ক্ষেত্রে কিন্তু এই ঘরোয়া পদ্ধতিতে এই মধুর ব্যবহারটা কিন্তু আমাদের রয়ে গেছে। সো আজকের ভিডিওতে বন্ধুরা বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব মধুর পাঁচ থেকে ছয়টি চমৎকারী স্বাস্থ্য গুণ সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কোন রোগের ক্ষেত্রে আপনি মধুকে কিভাবে ব্যবহার করলে আপনি চমৎকার ফল কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও বর্তমানে আপনি যদি মধু কিনতে যান, প্রত্যেকটা মধুর মধ্যে কিন্তু বন্ধুরা ভেজাল পাওয়া যায়। অর্থাৎ মধুর সাথে তারা চিনি বা অন্য কিছু মিষ্টি দ্রব্য মিশিয়ে দিয়ে তারপর সেটাই কিন্তু তারা বাজারে বিক্রি করছে। সো অরিজিনাল মধু কোনটা? আপনি রাস্তা দিকে যাচ্ছেন একজন মধু নিয়ে, আপনি সেখান থেকে মধু কিনে রাখলেন, আপনি ভালোর জন্য নিচ্ছেন, বাট বিপরীত হবে, অর্থাৎ সেটার মধ্যে ভেজাল রয়েছে। সো কিভাবে নির্ভেজালযুক্ত যে মধুটা রয়েছে এটা আপনি চিনবেন কিভাবে? এই চিনার তিন থেকে চারটি পদ্ধতিও বন্ধুরা আমি এই ভিডিও সেদিকে আলোচনা করব। আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আপনি কিন্তু বুঝে যাবেন এবং পিওর মধু কোনটা সেটা আপনি খুব সহজেই চিনে নিতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। চলুন সবার প্রথমে আমরা এই বিষয়টা জানি যে মধু বা হানি রয়েছে তার মধ্যে কি কি স্বাস্থ্য উপকারিতা বা কি কি গুণ রয়েছে। বন্ধুরা, সমগ্র বিশ্বের কথা যদি বলি তাহলে প্রায় তিনশো রকমের বা তিনশোর উপরেও কিন্তু তার ভ্যারাইটিস রয়ে গেছে, অর্থাৎ তার স্বাদ, তার গন্ধ এবং তার গুণাগুণের উপর ভিত্তি করে। আমি যদি বলি যে মধুর মধ্যে যে প্রধান ইনগ্রিডিয়েন্টস থাকে সেটা থাকে সুগারি কন্টেন্ট, তাছাড়া অ্যামাইনো অ্যাসিডসও কিন্তু তার মধ্যে থাকে। তবে যে আমরা চিনির মধ্যে যে সুগারটা বা চিনি যেটা থাকে তার থেকে কিন্তু এই মধুর স্বাস্থ্য গুণ কিন্তু একশো পার্সেন্ট বেশি আমি বলতে পারি। তাছাড়াও বন্ধুরা তার মধ্যে যে স্বাস্থ্য গুণগুলো রয়েছে এগুলো হলো বিভিন্ন ধরনের ভাইটামিনস থাকে, মিনারেলস থাকে, জিঙ্ক থাকে, আয়রন থাকে, তাছাড়া অ্যান্টি অক্সিডেন্ট গুণে কিন্তু এই মধুটা ভরপুর থাকে। মৌমাছি বিভিন্ন জায়গা থেকে ফুলের রেণু থেকে সেই মধুটাকে সংগ্রহ করে, তাছাড়া বিভিন্ন জায়গা থেকে এটাকে নিয়ে আনে, অর্থাৎ তার স্বাস্থ্য গুণটা কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি থাকে। তাছাড়া তার মধ্যে বলবো ফর্টি পার্সেন্ট ফ্রুক্টোজ এবং থার্টি পার্সেন্ট আমি গ্লুকোজ বলতে পারি, এবং প্রায় সেভেন্টি পার্সেন্ট তার মধ্যে ওয়াটারি কন্টেন্ট বন্ধুরা থাকে। পলিস্যাকারাইডস অর্থাৎ ন্যাচারাল যে কার্বোহাইড্রেটস সেটা থাকে, প্রোটিন, মিনারেলস এবং ভাইটামিনস কিন্তু তার মধ্যে বন্ধুরা থাকে। তো আমরা তার মধ্যে কি কি গুণ রয়েছে এগুলো আমরা জানলাম। এবার আমরা জানবো পাঁচ থেকে ছটি তার চমৎকারী স্বাস্থ্য গুণ সম্পর্কে এবং কোন রোগের ক্ষেত্রে বা আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষেত্রে এটা সবথেকে উপকারী ভূমিকা পালন করে থাকে। সবার প্রথমেই বলি দেখুন, চিনি অবশ্যই আমি বলি, বিভিন্ন ভিডিওতে বলেছি, ডাইরেক্ট সুগার যেটা বা আমরা চিনি যেটা সেবন করে থাকি সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি বন্ধুরা ক্ষতিকর। তা আমাদের ওজন বাড়ায়, আমাদের ডায়াবেটিকের ঝুঁকি, আমাদের হার্টের সমস্যার ঝুঁকি ইত্যাদি বিভিন্ন সমস্যা আমাদের শরীরের মধ্যে কিন্তু সৃষ্টি করে। কিন্তু মধুর মধ্যে যে গ্লুকোজটা থাকে, ফ্রুক্টোজ থাকে বা যেটা গ্লুকোজ থাকে, সেটা কিন্তু চিনির তুলনায় অনেক অনেক গুণ কিন্তু ভালো থাকে। অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস তার মধ্যে অনেক অনেক বেশি থাকে। আর এই অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস আমাদের শরীরের মধ্যে যে জটিল রোগের যে সৃষ্টি হয় এগুলো থেকে বাধা দিতে খুবই সহায়তা করে। তাছাড়া যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ আমাদের শরীরের মধ্যে কোষের মধ্যে হয় এগুলোকে প্রতিরোধ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। অন্যান্য কিছুর তুলনায় এই মধুর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ কিন্তু বন্ধুরা প্রচুর রয়েছে। তাছাড়াও যে আমাদের যে ভাইরাল ইনফেকশন বা আমাদের যে ব্যাকটেরিয়াল বা ভাইরাল যে সংক্রমণগুলো আমাদের শরীরের মধ্যে ঘটে তাকে বাধা দিতে, অর্থাৎ আমাদের রোগ জীবাণুর সাথে লড়ার তার মধ্যে একটা প্রপার্টিস থাকে। বেশিরভাগ যে কফ বা সর্দি কাশির সমস্যা যেটা রয়েছে এক্ষেত্রে আপনি যদি মধু সঠিকভাবে সঠিক পরিমাণে ব্যবহার করতে পারেন তাহলে তার উপকার বন্ধুরা অনেক অনেক বেশি পাবেন। আপনি কিভাবে সর্দি কাশির ক্ষেত্রে এই মধুটাকে ব্যবহার করবেন আমি বিস্তারিত ভিডিও বানিয়ে দিয়েছি। মাত্র দুই দিনে আপনার যত পুরানো কফ কাশির সমস্যা হোক না কেন আপনি ভালোভাবে সেবন করতে পারলে তাতে অনেকটাই আপনি কিন্তু বন্ধুরা আরাম পাবেন। তার সাথে আমি তুলসী পাতা, মধু এবং গোলমরিচ, আদা ইত্যাদি বিভিন্ন কিছু দিয়ে কিভাবে এটা তৈরি করবেন, সেই ঔষধ ঔষধটা কীভাবে আপনি তৈরি করবেন সেটা আমি বিস্তারিত ভিডিও বন্ধুরা বানিয়ে দিয়েছি। অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখানে গিয়ে আপনি অবশ্যই কিন্তু দেখে নেবেন। সো মধু আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক যেটা রয়েছে, উপরের দিকে যে রেসপিরেটরি ট্র্যাকটা রয়েছে সেটার মধ্যে কিন্তু একটা বিশাল বড় এফেক্ট তার কিন্তু বন্ধুরা রয়ে গেছে। রোগ প্রতিরোধ করার যে ক্ষমতাটা সেটাও কিন্তু বন্ধুরা এই মধুর মধ্যে রয়েছে। তবে নির্দিষ্ট পরিমাণে সেবন করাটা, আপনি একেবারে বেশি পরিমাণে সেবন করলেন তা কিন্তু নয়, একটা পরিমাণ মতো এক চামচ বা দু চামচ আপনি প্রতিদিন অবশ্যই সেবন করতে পারেন। আমাদের যে ডাইজেশনটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে।
অর্থাৎ মধুর মধ্যে যে সুগারটা থাকে সেটা কিন্তু আমাদের যে এনার্জি প্রোভাইড করতে, হঠাৎ করে আপনার শরীর দুর্বল হয়ে গেলে আপনি যদি মধু নিয়মিত সেবন করেন তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করার সাথে সাথে আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দিতে কিন্তু সেটা খুব বেশি সহায়তা করতে পারে। ওয়েট ম্যানেজমেন্ট, চিনি খেলে আপনার ওজন খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, তবে মধু আপনার যদি নিয়মিত পরিমাণ মতো সেবন করেন তার মধ্যে যে এনার্জিটা থাকে সেটা কিন্তু আপনার ওয়েটটাকে ম্যানেজ করতে খুব বেশি সহায়তা করে। তার জন্য আপনি মধুর সাথে হালকা গরম জল নেবেন, গরম জলের সাথে আপনি একটু মধু এবং একটু লেবুর রস দেবেন। এই তিনটি জিনিস দিয়ে আপনি যদি পান করেন, নিয়মিত পান করেন এবং পরিমাণ মতো পান করতে পারেন, তাহলে আপনি অনেক অনেক উপকার পাবেন। আপনি এক গ্লাস দুইশো বা আড়াইশো এমএল আপনি গরম জল নেন, তার মধ্যে আপনি এক চামচ, বড় চামচ হলে এক চামচ আর ছোটো চামচ হলে দেড় চামচ আপনি মধু নেবেন। একেবারে পিওর মধু নিতে হবে। পিওর মধুটা কীভাবে চিনবেন আমি অবশ্যই আলোচনা করছি, আপনি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এবং তার সাথে আপনি যে লেমন একটু পরিমাণে আপনি দুই থেকে তিন চামচ আপনি লেবুর জল নিয়ে নিয়মিত যদি আপনি সেটাকে পান করেন তাহলে আপনার ওয়েটটাকে ম্যানেজমেন্ট করতে অর্থাৎ ওজনটাকে নিয়ন্ত্রিত করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়া বলবো আমাদের স্কিন Health, অনেকেই আমরা আমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য আমরা মধুর ব্যবহার করতে পারি। তার সাথে আপনি অ্যালোভেরা, আপনি যে অ্যালোভেরা জেলটা রয়েছে সেটা নেবেন, একটু আপনি এক চামচ আপনি লেবুর রস নেবেন এবং তার মধ্যে আপনি এক চামচ মধু দিয়ে সেটা একটা পেস্ট বানিয়ে নেবেন। আর এই পেস্টটাকে আপনি ভালোভাবে ফেস ওয়াশ করার পর আপনার যদি মুখে আপনি লাগিয়ে আপনি দশ থেকে পনেরো মিনিট রেখে দেন, তারপরে আপনি সেটাকে যে প্লেন ওয়াটার রয়েছে সেটা দিয়ে ধুয়ে নেন, তাহলে আপনার ত্বকের উজ্জ্বলতাটাকে ফিরিয়ে আনতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়া আমাদের হৃদযন্ত্রের জন্য সেটা কিন্তু খুব বেশি উপকারী। তার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে বা যে পাওয়ারফুল মাল্টিভিটামিনসগুলো থাকে এগুলো কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। ওন্ড হিলিংয়ের ক্ষেত্রেও সেটা খুব বেশি সহায়তা করে। যাদের খুব বেশি কাটাছেঁড়া হয় তারা নিয়মিত মধু সেবন তাদের ওন্ড হিলিংয়ের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করে। এবার সবথেকে ইম্পর্টেন্ট বিষয়টা আমরা জানবো যে মধু তো আমরা সেবন করব, কিন্তু পিওর মধু আমরা পাবো কোথায়? এমন খুব কম পাওয়া যায়। আপনি নিজে যদি মৌচাক থেকে নিয়ে আসেন তাহলেই আপনি পিওর মধু আপনি আপনি পাবেন। তাছাড়া বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো কিন্তু পিওর মধু বন্ধুরা হয় না। অনেকেই বানায়, তবে অনেক কোম্পানির পাওয়া যায়, বাট বেশিরভাগই কিন্তু তার মধ্যে ভেজাল থাকে, তার মধ্যে চিনি মিশিয়ে দেওয়া হয়। কিভাবে আমরা চিনব? প্রথম যে উপায়টা বলছি আমি সেটা হলো, আপনি যে মধু রয়েছে তাকে আপনি যদি এক গ্লাস জল নেন, কাচের গ্লাসে আপনি এক গ্লাস জল নেবেন এবং এই জলের মধ্যে আপনি মধুটাকে ঢেলে দেবেন। আপনি মধুটাকে ঢেলে দেওয়ার পর আপনি যদি দেখেন যে মধুটা একেবারে নিচে বসে গেছে, অর্থাৎ যদি পিওর বা খাঁটি মধু হয় সেটা কিন্তু একবারে একেবারে জলের সাথে মিশবে না, এটা বসে যাবে এবং ধীরে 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 সেটা জলের সাথে মিশতে পারে, তবে বেশিরভাগ অংশটা কিন্তু জলের সাথে মিশে যাবে না। আর যদি তার সাথে চিনি মিশ্রিত বা কোনো ভেজাল থাকে মধু, তাহলে আপনি ঢালার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যেটা জলের সাথে গুলে যাচ্ছে, জলের কালারটার পরিবর্তন করে দিচ্ছে। আপনি একটা কাপড়ের মধ্যে যদি আপনাকে মধু ঢেলে দেন, তাহলে সুতি কাপড়ের মধ্যে মধু ঢালেন, যদি পিওর মধু হয় একেবারে মধুটা কিন্তু দৌড়ে নিচের দিকে নেমে যাবে। আর যদি চিনি বা কোনো ভেজাল মেশানো থাকে তাহলে সেটা দেখবেন কাপড়ের গায়ে লেগে আছে, সেটা কিন্তু নিচের দিকে যাবে না। সো বন্ধুরা, ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম যে মধুর কিছু স্বাস্থ্য গুণ সম্পর্কে এবং কিভাবে আপনি অরিজিনাল যেটা মধু সেটা অরিজিনাল বা ডুপ্লিকেট কিনা সেটা আপনারা কিভাবে চিনতে পারবেন এই বিষয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা আপনাদের উপকার আসে অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এমন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে জানাবেন। কোনো পার্সোনাল কথা যদি আপনাদের মনে থাকে যে কোনো রোগ সম্পর্কে আমার সাথে কথা বলতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে কমেন্ট দেবেন এবং ফলো করে দেবেন ফেসবুকে অবশ্যই। আর এই ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট করলেও আমি খুব তাড়াতাড়ি বন্ধুরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।